আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, এই মুহূর্তে সর্বশেষ সংবাদ বিবিসি নিউজ বাংলা এর একটি রিপোর্ট নিয়ে হাজির হয়েছি Gozamil TV নিউজে। দর্শক, সংবাদটি হচ্ছে যে জাতীয় পার্টি গণ অধিকার সংঘর্ষ, পুলিশ সেনা সদস্যের লাঠিচার্জে নূর রাশেদ সহ আহত অনেকে। বাংলাদেশের দুই রাজনৈতিক দল জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে দুই দফায় সংঘর্ষ হয়েছে। ঢাকার কাকরাইল এলাকায় এর জেরে সেনাবাহিনী ও পুলিশের ব্যাপক লাঠিচার্জে আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। গুরুতর আহত নুরুল হককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনাস্থলে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা হয়েছে উল্লেখ করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাকরাইলে এই ঘটনা ঘটে। দুটি রাজনৈতিক দলেরই কার্যালয় রয়েছে ওই এলাকায়। দুই পক্ষের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের কর্মসূচিকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। দর্শক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে জানান, সন্ধ্যায় জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এ সময় আমাদের উপর অতর্কিত হামলা চালিয়ে জাতীয় পার্টির নেতাকর্মীরা অভিযোগ করেন তিনি। সেখান থেকে ফিরে এসে আবার একটি মশাল মিছিল বের করে গণ অধিকার পরিষদ। সেই মিছিলেও হামলা হয় বলে অভিযোগ করেন রাশেদ খান। অন্যদিকে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করেন, গণ অধিকার পরিষদের মিছিল থেকে তাদের নেতাকর্মীদের উপর ইট পাটকেল ছোড়া হয়। এতে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। তখন আমাদের কর্মীরা তাদের পাল্টা ধাওয়া দেয়, অভিযোগ করেন তিনি। ধাওয়া পাল্টার এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী আসে, তারা পরিস্থিতির নিয়ন্ত্রণ নেয়। তবে এরপর গণ অধিকার পরিষদ মশাল মিছিল নিয়ে পার্টি অফিসে আগুন দিতে আসে বলে অভিযোগ করেন জাতীয় পার্টির মহাসচিব। যদিও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের দাবি, তারা জাপা কার্যালয়ের দিকে যাননি, তারা কেবল রাস্তায় মিছিল করেছেন। মশাল মিছিল নিয়ে বের হওয়ার পর আবার উত্তেজনা ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে। পুনরায় তাদের মশাল মিছিলের উপর হামলার অভিযোগ করেন রাশেদ খান। যদিও মিস্টার পাটোয়ারি বলেছেন, তাদের নেতাকর্মীরা মশাল নিয়ে মিছিলকারীদের প্রতিরোধ করছেন মাত্র। এরপর সেনাবাহিনী সেই মব ঠেকিয়ে দেয় বলেন মিস্টার পাটোয়ারি।
ঘটনাস্থলে থাকা একজন সাংবাদিক ঝর্ণা রায় বিবিসি বাংলাকে জানান, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতেই ইটপাটকেল নিক্ষেপ চলতে থাকে। পাল্টাপাল্টি ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় সংবাদকর্মী সহ অনেকে দুই পক্ষের মাঝে আটকা পড়েছেন, আহত হন কেউ কেউ। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ দুই পক্ষই দাবি করছে তাদের উপর আগে আক্রমণ করেছে অপর পক্ষ। সংবাদ সম্মেলনে এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশ তাদের উপর ব্যাপক লাঠিচার্জ করে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিওতে দেখা যায়, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের লাঠি দিয়ে বেধড়ক মারছেন সেনা সদস্যরা। তাকে বুট দিয়ে লাথি মারতে দেখা যায়। তো এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমও হাসপাতালে যান দেখতে। বের হয়ে এসে সাংবাদিকদের কাছে ঘটনার নিন্দা জানান তিনি। তো দর্শক, এই ছিল এখনকার মতো। আর এ সম্পর্কে আইএসপিআর এর যে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। আইএসপিআর আরও বলেছে, তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়, উল্লেখ করা হয় সেই বিবৃতিতে। উদ্ধৃত ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য আহত হয়েছে বলেও দাবি করেছেন আইএসপিআর। তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছেন। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সেই আপডেটটি। আশা করছি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।